Hello friends, good morning and welcome back to my channel Mr and Mrs Barman. কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে 26শে এপ্রিল, রোজ শনিবার, আর এখন বাজে সকাল 8টা। তো এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম আপনাদের সবাইকে সাথে নিয়ে। আশা রাখছি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। আর আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনার কাছে আন্তরিক রিকোয়েস্ট রইল, একটা লাইক না দিয়ে কেউ যাবেন না। আর অবশ্যই একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মূল্যবান মতামতগুলি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এই ভিডিওগুলো যদি আপনি প্রত্যেক দিন দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল অপশন করে রাখবেন, যাতে ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশান পৌঁছে যায় আপনার কাছে, আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী ভিডিওটা দেখে নিতে পারেন। আর যারা প্রতিনিয়ত এই কাজগুলো করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। ঘুম থেকে উঠে সংসারের যা যা বাসি কাজকর্ম থাকে, ফ্রেশ ট্রেশ হওয়া সব কিছু কমপ্লিট। তো এবার আমি চলে আসলাম রান্নাঘরে সকালে রান্নাবান্না মানে করার জন্য। তো আজকের ব্রেকফাস্টে এই যে ছিল হচ্ছে রুটি, তারপর মাংস, এগুলোই ছিল। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এই যে আমার জন্য আমি রেডি করে নিচ্ছি। আর যেহেতু রুটি দিয়ে মাংস খাবো, তার সাথে কাঁচা পেঁয়াজ খাবো না, তা তো হতে পারে না। কাঁচা পেঁয়াজ ছাড়া মাংস আসলে আমার কাছে ভালোই লাগে না। তো সেই জন্য ওই যে দেখেন দুইটা রুটি, একটা কাঁচামরিচ, একটু কাঁচা পেঁয়াজ, একটু লেবু, মাংসের তরকারি, তার সাথে মাংসের চামড়া দিয়ে যে আলু ভাজি করছিলাম সেই আলু ভাজি, আর তার সাথে এক কাপ চা তো লাস্টে আমার লাগবে, আর না হলে আমার খাওয়াই হজম হবে না। তো চলেন এবার সকালে ব্রেকফাস্টটা করে নিই। আর ওরা সবাই করে নিয়েছে, এবার আমি একা একা খেয়ে নিব। আর যদিও প্রত্যেক দিন সকালে এরকম খাওয়া হয় না, মাঝে মধ্যে যখন রুটি করি তখন কিন্তু সকালে একটা বা দুইটা রুটি খাই, আর না হলে কিন্তু সকালে আমি খাই না, একটু চা বিস্কুটই খাই। তারপরও দিন দিন এত হেলদি হইতেছি আর কি কি বলবো, এখন একদম টেনশনে পড়ে যাচ্ছি। এত পরিমাণে স্বাস্থ্য বেড়ে যাচ্ছে, পেট বেড়ে যাচ্ছে, কি যে করব আসলে কোনো কিছু বুঝতে পারতেছি না। আবার মনে করেন দুপুরে একবারে না খাইয়েও থাকতে পারে না, কারণ সকালে যেহেতু খাই না, রাত্রেও খাই না, দুপুরে খাওয়া লাগে। এখন একবারে খাওয়ার পরেও যদি এরকম হয় তাহলে আসলে কি বলবো, আমি নিজেও বুঝতে পারতেছি না কি যে করব। এক হচ্ছে এই টেনশন, আরেক হচ্ছে এই যে ভিডিও নিয়ে টেনশন। আমি জানি না আসলে কেন আমার সাথে এরকম হইতেছে। আমার পরে যারা চ্যানেল খুলতেছে তারা মানে কি বলবো, মানে খুব ভালো আর কি চলতেছে, কিন্তু এর আগে আমি আরও দুইটা চ্যানেলে কাজ করছি, এই চ্যানেলটা তো একটা না, মনোযোগ দিয়ে কাজ করে যাচ্ছি, তারপর আমি কোনো কিছু করতে পারতেছি না। মাঝে মধ্যে বিশ্বাস করবেন না, এত কান্না পায় যে সবাই পারে কিন্তু আমি পারি না। আমি আসলে কি বলবো যে আমি এমন একটা মেয়ে, সত্যি আমি একটা অপকর্ম আর কি, আমি একটা অপদার্থ, আমার মধ্যে আসলে কোনো পদার্থই নেই। মাঝে মধ্যে এত খারাপ লাগে আর কি।
যাই হোক, কি বলবো জানি না আসলে ঈশ্বর কি চাইতেছে। আমি আসলে এই যে ইউটিউব জগতে আসছি, বিশ্বাস করবেন না, একমাত্র ভগবান জানে। আমি আমার চাওয়া থেকে আসি নাই, আমি একমাত্র আমি বা আমার বাবা মার জন্য আমি ইউটিউবে আসছিলাম যে ইউটিউব থেকে যদি আমি একটু কিছু উপার্জন করতে পারি, আমার বাবা মাকে আমি দেখতে পারবো। আর না হলে যে আমার একলা হাজব্যান্ডের উপরে সব চাপ পড়ে যায়। কিন্তু এত চেষ্টার পরেও কোনো কিছু পারতেছি না। জানি না আসলে ঈশ্বর কি চাইতেছে। আমার বাবা মা জীবনে অনেক কষ্ট করতেছে, তবে এখন আমার মন প্রাণ দিয়ে চাইছিলাম যে আমি যদি একটু কিছু করতে পারতাম হয়তো আমার বাবা মার কষ্ট একটু দূর হইতো। কিন্তু জানি না আমার বাবা মার কপালেই কি ঈশ্বর এরকম কষ্ট লিখে রাখছে। আর আমার এই যে মানে আমি কোনো দিকেই সফল হইতে পারতেছি না, জানি না কেন এরকম হইতেছে। বিশ্বাস করবেন না, আমি কত কান্নাকাটি করি যে আমি একটু কোনো দিকে কোনো কিছু করবো, আমার বাবা মার পাশে একটু দাঁড়াবো, তারপরেও আমি পারি না। আমি এত পরিমাণে একটা অভাগা মেয়ে না, আমি আমার বাবা মাকে পর্যন্ত দেখতে পারি না। তো যাই হোক, মাঝে মধ্যে না ইমোশনাল হয়ে পড়ি, সরি। তো সৃষ্টিকে পড়তে বসিয়ে দিয়ে এদিকে আমি আনাজ তরকারিগুলো কেটে নিচ্ছি। আর আনাজ তরকারি কাটার আগে আমি চুলাতে ডাল বসিয়ে দিয়ে আসছি, ডাল সিদ্ধ হইতেছে। আজকে দুপুরে ভাবতেছি ডাল রান্না করব, আর তার সাথে মাছের মাথা দিয়ে ওই যে কুমড়া কাটছি, কুমড়া দিয়ে একটা মুড়িকণ্ঠ রান্না করব। মাছের মাথা দিয়ে কুমড়া দিয়ে মুড়িকণ্ঠ অথবা মাছের মাথা দিয়ে ডাল দিয়ে মুড়িকণ্ঠ, এগুলো কিন্তু আমাদের খুব ভালো লাগে, আমরা সবসময় এগুলো খাই। তো যাই হোক, কাটাকাটি হয়ে গেছে। এবার চলে আসলাম রান্নাঘরে। এই তো ডালটা গোটা দিয়ে দিলাম। এবার ডালে যা যা দিব সব কিছু দিয়ে দিব, কাঁচামরিচ, পেঁয়াজ, তার সাথে হচ্ছে লবণ, হলুদ সব কিছু দিয়ে দিব। আর তার সাথে এই যে এদিকে সাজনা কেটে রাখছিলাম, ওই যে কিছুদিন আগে আমাদের অফিস থেকে সাজনা দিয়ে গেছিলো, সেই সাজনা ওই যে অল্প কয়টা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। আর মসুরের ডাল দিয়ে সাজনা টমেটো দিয়ে আমার খাইতে না খুব ভালো লাগে। তো সব কিছু দিয়ে দিলাম। এবার একটু হলুদের গুঁড়া দিয়ে দিব। একটু হলুদের গুঁড়া দিয়ে হলুদটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ডালের সাথে মিশিয়ে তারপর ফুটিয়ে নিব একটু ভালো করে। যখন দেখব যে সাজনাগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, তারপর টমেটোগুলো দিয়ে দিব। তো এদিকে দেখলাম যে হলুদের গুঁড়া শেষ হয়ে গেছিলো আর কি বক্স থেকে, তো আবার একটু হলুদের গুঁড়া নামিয়ে নিচ্ছি। আর এইদিকে এই যে এই চুলাতে কিন্তু আমি একটা তরকারি মানে ওই যে মাছের মাথা দিয়ে যে মুড়ি কণ্ঠ রান্না করবো সেটাও বসিয়ে দেবো। তো এদিকে আমি আগে মশলা কষিয়ে নিচ্ছি, মশলা কষিয়ে নিয়ে তারপর মাছের মুড়ি কণ্ঠটাও রান্না করে নিব। তো এগুলো করতে করতে এদিকে ডাল ফুটে উঠছে আর সাজনাগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আবার টমেটো দিয়ে দিলাম। তো আরেকটু ভালোভাবে ফুটিয়ে টুটিয়ে ডালটা আরেকটু ঘন করে তারপর আমি সম্বাসটা দিয়ে দিব, কারণ সম্বাস দিয়ে তো আর বেশি সময় চুলায় বসিয়ে রাখবো না। তো সেই জন্য সম্বাসের আগে আমি ভালো করে মানে যে ঘনত্বটা আমি রাখবো আর কি, সেই ঘনত্বটা মোটামুটি সম্বাসের আগেই আমি এনে নিব। এনে ঘনত্বটা ঠিক পর্যায়ে আসলে পরে বাগার দিয়ে নামিয়ে নেব। তো এই যে দেখেন মাছের মাথা বের করে নিলাম, হ্যাঁ মাছের মাথা দিয়ে আর কুমড়া দিয়ে মুড়িকণ্ঠ রান্না করবো। তো এদিকে মশলা কষিয়ে নিচ্ছি কুমড়া দিয়ে মাছের মাথা দিয়ে মুড়িকণ্ঠ রান্না করার জন্য। আর এদিকে যে আমি একটা আমও কাইটা দিলাম। এখন টমেটোগুলো জানি না কী জন্য মানে টক টক লাগে না।
আগে টমেটোগুলো কিন্তু টক লাগতো, বেশ ভালোই লাগতো। তো সেই জন্য ভাবলাম একটা আম দিয়ে দিই, হালকা টক টক লাগবে, তাহলে খুব ভালো লাগবে। আর বিশ্বাস করবেন না, আম দেওয়াতে হালকা টক টক লাগছে, এত ভালো লাগছে। আমার মেয়ের আজকে সারাদিন এমনকি রাত্রেও শুধুই ডাল দিয়েই খাইছে, টক ডাল দিয়ে। আমিও খাইছি, আমার কাছে খুব ভালো লাগছে। তো যাই হোক, ওইদিকে রান্নাবান্না বসিয়ে দিয়ে আবার চলে আসলাম বেডরুমটা একটু গোছানোর জন্য। তো যে চাদরটা আগে বিছানো ছিল সেটা তুলে নিলাম, সেই চাদরটা প্রায় এক সপ্তাহের উপরে চলছে। তো সেই জন্য ভাবলাম আজকে যে না, চাদরটা একটু চেঞ্জ করি। তো ওই চাদরটা তুলে আবার এই চাদরটা আমি বিছিয়ে নিলাম। এই চাদরটা ধুয়েই রাখছিলাম, তো এখন মানে বের করে বিছিয়ে নিচ্ছি। আর আমার কাছে ভাই এই দুইটা চাদরই আছে, সেজন্য আমি আর আপনাদেরকে চাদর মানে নতুন নতুন চাদর চাইলেও বিছিয়ে মানে দেখাতে পারি না আর কি বিছানায়। তো যাই হোক, আমার যা আছে যতটুকু আছে সবটুকু নিয়ে আমি সন্তুষ্ট, এরকমভাবে চলে যেতে মানে যেতে পারলেই হবে আর কি। তবে মাঝে মধ্যে মন থেকে একটা কষ্ট থেকেই যায়, আমি তো অনেক ভালো খাইতেছি, অনেক ভালো পড়তেছি, কিন্তু আমার মা বাবার জন্য কোনো কিছুই পারতেছি না। ভগবানের কাছে কত প্রার্থনা করি যে ঈশ্বর যে কোনো একটা দিকে আমাকে একটু মানে কোনো কিছু করে দাও, যাতে আমি আমার বাবা মাকে দেখতে পারি। আমার আর বেশি কোনো কিছু দরকার নাই যে আমি নিজে করব, নিজের জন্য কোনো কিছু একটা করব তা না। আমার বাবা মাকে মানে দেখার জন্য আমি মানে অনেক কষ্ট করে যাচ্ছি। জানি না আসলে ঈশ্বর কখনো আমার দিকে মুখ তুলে তাকাবে কিনা। একা হাতে সারাদিন এই সংসারে কাজকর্ম, ভিডিও শ্যুট করা, তারপর হচ্ছে দুইটা মেয়ে আছে, ওদের পিছনে সময় দেওয়া, স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, তারপর অনেকের হেল্পিং হ্যান্ড আছে, কিন্তু আমার তো কেউ নাই। আমি একা হাতে ধোয়া মোছা যা আছে সব করি। বিশ্বাস করবেন না, সারাদিন আমার কত পরিমাণে কষ্ট হয়। তারপর আমি একদিন ভিডিও মিস দিই না, প্রত্যেক দিন আমি ভিডিও দিয়ে যাই, তারপরও আমি কোনো কিছু করতে পারতেছি না। এর আগে আরও দুইটা চ্যানেল আমি কাজ করছি, কোনো কিছু হয় না। যাই হোক, আশার উপরে দিয়ে যাচ্ছি, যদি কখনো কোনো কিছু হয়। তো ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা, ঈশ্বর যদি কোনো ভালো কিছুর মুখ দেখাও তাহলে আমার বাপ মা যতদিন পৃথিবীতে আছে ততদিনই দেখাইও। আমার বাপ মা যখন না থাকবে তখন ভালো কিছুর মুখ দেখানোর দরকার নাই। কারণ আমি ইউটিউবে কষ্ট করে যাচ্ছি আমার বাবা মার জন্য, যাতে ইউটিউব থেকে একটু উপার্জন করে আমি আমার বাবা মাকে দেখতে পারি। আর যখন আমার বাবা মা থাকবে না তখনই যদি মানে উপার্জন আসে তাহলে সেই উপার্জন আমার দরকার নাই, সত্যি বলতেছি। এই কথাগুলো না অনেক দিন ধরে মনের ভিতরে জমানো। অনেক সময় ভাবি আপনাদের সাথে শেয়ার করব, আবার অনেক সময় করি না, কারণ কে কী বলবে, কে কোন যুক্তিতে নিয়ে ফেলবে সেজন্য বলি না। তো আজকে আর কথাগুলো না বলে থাকতে পারলাম না। তো যাই হোক, সব কাজকর্ম শেষ করে রান্নাবান্না শেষ করে স্নান টান করে চলে আসলাম। আইসা দুপুরে খাওয়া দাওয়া করে নিছি। এখন প্রায় বিকাল 4টার মতো হবে আর কি। তো গাছের গুঁড়িতে একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ আজকে যেহেতু বেশ অনেক পরিমাণে গরম, তো সেই জন্য গাছের গুঁড়িগুলো কেমন যেন একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো ভাবলাম একটু পানি দিয়ে দিই, তো একটু পানি দিয়ে দিতেছি। আর এই যে সৃষ্টি দিকে দোলনাতে বসে রয়েছে, আর দেখেন এখন কি সুন্দর সোনালি রোদের আভা আমার ব্যালকনির গাছগুলোতে আইসা পড়তেছে। তবে সম্পূর্ণ ব্যালকনিটাতে যদি পড়তো তাহলে বেশ ভালো হইতো, কিন্তু পড়ে না। এই যে একটা গাছ দেখলেন একটু জায়গায়, এখানে শুধু একটু রৌদ্র পড়ে, মানে এই যে বিকালের দিকে। তাছাড়া সারা দিনে কখনো রৌদ্র আসে না, মানে কোনো জায়গায় রৌদ্র আসে না আর কি আমার ব্যালকনিতে। আমি এমন একটা জায়গায় পড়ছি আর কি, কোনো রৌদ্রের দেখা পাই না। তো যাই হোক, ব্যালকনিতে পানি দিয়ে এদিকে বসে গেলাম কয়টা পেঁয়াজ রসুন ছুলানোর জন্য। কারণ এবার যে রসুনগুলো আনছে এত ছোটো ছোটো রসুনগুলো না ছুলাইতে অনেক সময় লাগে, অনেক কষ্ট লাগে। তো প্রায় অনেক সময় বৈশা, প্রায় ঘন্টা দেড় ঘন্টার মতো হবে বৈশা এই যে কতগুলো রসুন পেঁয়াজ ছুলাই রাখলাম। আর না হলে অনেক সময় দেখা যায় রান্নার সময় এগুলো ছুলাইতে গেলে তাড়াহুড়া লাগে, ছুলাইতে পারি না। তো সেই জন্য ছুলাই নিলাম। আর এই যে দেখেন বাহিরে মোটামুটি সন্ধ্যা হয়েই আসছে, সৃষ্টি খেলতেছে।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, চলে আসলাম সন্ধ্যার পরে। এখন প্রায় 7:30 বাজে। সন্ধ্যা নাস্তা কমপ্লিট করে আমি আবার রান্নাঘরে চলে আসছি। আমাদের নিজেদের জন্য একটু হেয়ার অয়েল তৈরি করে নিব। তো আমার হাতের কাছে যে উপকরণগুলো ছিল সেগুলো দিয়ে আমি তৈরি করে নিব। তো এখানে এই উপকরণগুলো রাখলাম। আর এই যে এখানে আছে অ্যালোভেরা জেল, র অ্যালোভেরা থেকে আমি জেল বের করে নিছি। আর এই যে এই উপকরণগুলো আমার কাছে ছিল, তো এগুলো দিয়ে আমাদের নিজেদের জন্য একটা হেয়ার অয়েল তৈরি করে নিব। চলেন হেয়ার অয়েলটা তৈরি করে নেই।
আজকে মনের দুঃখে আপনাদের সামনে অনেক কথা বলে ফেলছি, প্লিজ কেউ কোনো কিছু মনে করবেন না। তো ওই তো সারাদিনের কাজকর্ম শেষ করে সংসারের সব দায়িত্ব পালন করে, একজন স্ত্রীর দায়িত্ব পালন করে, একজন মায়ের দায়িত্ব পালন করে, এবার সন্ধ্যার সময় চলে আসলাম অর্গানিক হেয়ার অয়েল বানানোর জন্য আমাদের নিজেদের জন্য। তো চলেন আজকে হেয়ার অয়েলটা বানাইতে বানাইতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য ও আমার মা বাবার জন্য সবাই দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রাখবেন। তো ফিরে আসছি আগামীকাল নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো এখানে tata, bye bye, good night. সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। তো বাই বাই।